শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। মিড-ডে-মিল সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। নতুন বছরে স্কুল খুলছে আজই, বহু স্থানে পড়ুয়াদের জন্য স্পেশাল মেনু। দেখুন, নতুন বছরে আজ বৃহস্পতিবার খুলছে স্কুল। তাছাড়া 2রা জানুয়ারি প্রতি বছর বুক ডে পালন করে শিক্ষা দপ্তর। দেওয়া হয় নতুন বই এবং খাতা। এই উপলক্ষে কলকাতা সহ বেশ কিছু জেলায় ছাত্রছাত্রীদের জন্য আয়োজন করা হয়েছে স্পেশাল মেনুর। কলকাতার ডিআই অফিসের তরফে ফ্রাইড রাইস, আলুর দম, ডিম কষা এবং একটি মিষ্টির মেনুতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। মিড-ডে-মিল সরবরাহের দায়িত্বপ্রাপ্ত স্বেচ্ছাসেবী সংগঠন, স্বনির্ভর গোষ্ঠী এবং কমিউনিটি কিচেনগুলোর কাছেও গিয়েছে এই নির্দেশ। যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য বলেন, নির্দেশিত মেনুর সঙ্গে আমরা আরও কিছু পদ যোগ করছি। পঞ্চম শ্রেণীতে ভর্তি হওয়া নতুন ছাত্রদের জন্য থাকছে গোলাপ ফুল, কলম এবং চকলেট। যোধপুর পার্ক বয়েজ স্কুলের প্রধান শিক্ষক অমিত সেন মজুমদারও স্পেশাল মেনুর পাশাপাশি পড়ুয়াদের অভ্যর্থনা জানানোর জন্য বিশেষ ব্যবস্থা থাকছে বলে জানান। বিকাশ ভবনের এক কর্তা জানান, সার্বিকভাবে কোনো নির্দেশ না থাকলেও জেলাগুলো নিজেদের উদ্যোগে মিড-ডে-মিলের স্পেশাল মেনু দিচ্ছে। কিছু স্কুল নিজস্ব উদ্যোগেও সেই ব্যবস্থা করছে। 2 থেকে 8ই জানুয়ারি চলবে স্টুডেন্ট উইক। এর জন্য একেবারে প্রাক প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত বিভিন্ন কর্মসূচি পালনের সুনির্দিষ্ট নির্দেশিকা আগেই পাঠানো হয়েছে দপ্তরের তরফে। তাতে একদিকে যেমন পরিবেশ সংক্রান্ত কর্মসূচি থাকবে, তেমনি পড়ুয়াদের নিয়ে কল্যাণমূলক কর্মসূচিও নিতে বলা হয়েছে। তার মধ্যে থাকবে বৃক্ষরোপণ, এলাকা সাফাই প্রভৃতি পর্যবেক্ষণ। আরও একটি আকর্ষণীয় বিষয় হলো অভিভাবক এবং ঠাকুরদা ঠাকুমাদের নিয়ে গল্প পড়ার পর্ব। এছাড়াও রিডিং পড়া, লেখা, গণিত এবং গল্প বলার প্রতিযোগিতাও থাকবে। উঁচু ক্লাসে পড়ুয়াদের জন্য পথ নিরাপত্তা, বিভিন্ন সরকারি প্রকল্প, তামাক এবং মাদক সেবন নিয়ে সচেতনতা শিবির, পোস্টার তৈরি, স্লোগান লেখা, কমিক্স তৈরি প্রভৃতি কর্মশালা চলবে। স্কুলগুলো নিজেদের উদ্যোগে মেলার আয়োজনও করতে পারে। স্কুলগুলোকে পড়ুয়াদের নিয়ে খাদ্য মেলা, প্রদর্শনী, সাংস্কৃতিক এবং ক্রীড়া অনুষ্ঠান আয়োজন উদ্যোগ নিতেও অনুরোধ করা হয়েছে। শিক্ষকদের বড় অংশই এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন। তবে বেশ কিছু সংগঠনের দাবি, বহু স্কুলে শিক্ষকের অভাব রয়েছে। এছাড়া এসবের জন্য যে অর্থ প্রয়োজন তা স্কুলগুলোকেই বহন করতে হবে। কম্পোজিট গ্রান্টের 25% অর্থ পেয়েছে হাই স্কুলগুলি, প্রাথমিক স্কুলগুলি তাও পায়নি। ফলে এগুলো কিভাবে আয়োজন করা হবে তা নিয়ে প্রশ্ন তুলছে তারা। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।